প্রিয় বন্ধুরা, এখন শুনবেন আমরা নিজেদের অজান্তেই ভগবানের কাছে নিজেদের সুখ দুঃখ সব চেয়ে বসি। একদিন দুই বন্ধুর প্রতি খুশি হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাদের দুজনকে একটি করে বর দিতে চাইলেন। ভগবান প্রথম জনের কাছে জিজ্ঞেস করলেন, তুমি কি বর প্রার্থনা করো বলো। তখন সে উত্তরে বললেন, আমি আমার এই জীবনটি যেন ভক্তদের সেবায় উৎসর্গ করতে পারি, তাদের অনেক প্রীতি লাভ করতে পারি। ভগবান খুশি হয়ে বললেন, খুব ভালো কথা, ঠিক আছে, তাই হবে। এরপর যখন দ্বিতীয় জনকে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও বলো? সে বলল, আমি চাই পরের জন্মে আমি যেন শুধু পরের থেকে গ্রহণই করি, আমাকে যেন কাউকে কখনো কিছু দান করতে না হয়। ভগবান মুচকি হেসে বললেন, ঠিক আছে, তাই হবে। এই বলে তিনি চলে গেলেন। পরের জন্মে প্রথমজন এক বিশাল রাজ্যের রাজা হলেন এবং তিনি তার রাজ্যের সমস্ত মানুষের প্রতি শ্রদ্ধাপরায়ণ ছিলেন এবং তাদের সন্তুষ্টি বিধানের জন্য বিভিন্ন রকম অনুষ্ঠান, ভোজন, কীর্তন, দান, দক্ষিণা দিতেন। বৈষ্ণবদের পদধূলিতে তার রাজ্য গোলক বৃন্দাবনে পরিণত হয়েছিল। অপরদিকে দ্বিতীয়জন ছিল অত্যন্ত চতুর এবং কপটতায় পূর্ণ। সে ভগবানের সাথে ছলনা করে ভগবানকে বোকা বানিয়ে নিজে বড়লোক হওয়ার স্বপ্ন দেখেছিল, কিন্তু সে জানে না ভগবান হচ্ছেন পরম জ্ঞানী এবং সর্বশক্তিমান। কৃষ্ণের থেকে বড় ছলনাময় এবং চতুর এই জগৎ সংসারে আর কেউ নেই। তাই পরের জন্মে ভিক্ষুক হয়ে দিন যাপন করতে লাগলো। তার ইচ্ছা মতো সে সারা জীবন শুধু অপরের থেকে নিয়েই গেল, কাউকে কখনো কিছু দান করতে হলো না। তো বন্ধুরা, এই গল্পটিতে আমরা এই শিক্ষাই পেলাম, কৃষ্ণকে একবার মন থেকে ভালোবেসে দেখো, কৃষ্ণ তোমার জন্য সব করতে প্রস্তুত। তোমার চাওয়ার পরিসীমা আর কতটুকু, তার থেকে সহস্র গুণ অধিক তুমি লাভ করবে। আর যদি কৃষ্ণকে কখনো বোকা বানানোর চেষ্টা করো, তাহলে ধরে নাও তুমি শেষ। আজ এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে এই রকম কৃষ্ণ কথা নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।